দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি নাটোরের খুবই বিখ্যাত একটি ছাগলের হাট, সেটা হচ্ছে নাটোর তেবারিয়া হাট। এখানে কিন্তু খুবই উন্নত জাতের আপনারা ছাগল পেয়ে থাকবেন, পাটা ছাগল। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন খুবই জাতমানের কিন্তু সুন্দর সুন্দর পাঠা ছাগলগুলো কিন্তু পেয়ে থাকবেন আপনারা। প্রচুর পরিমাণে হিউজ কালেকশন রয়েছে। এই হাটটি কিন্তু সপ্তাহে একদিন রবিবার কিন্তু বসে। প্রায় গরুর সমান সমান কিন্তু আপনারা পাঠা ছাগল ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল দেখতে পাচ্ছেন। দর্শক, আমরা বর্তমানে যে সাইটটিতে রয়েছে এখানে সবগুলো কিন্তু পাঠা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা। আর খুবই চমৎকার কোয়ালিটিফুল তোতাপুরি যেই পাঠাগুলো বলে আর কি, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। খুবই চমৎকার চমৎকার কিন্তু ছাগলের কালেকশন। সপ্তাহে একদিন আর রোজ রবিবার কিন্তু এই নাটোরের এই তেবারিয়া হাটটা বসে এবং সারা বাংলাদেশের মধ্যে কিন্তু সবচেয়ে উন্নত জাতের যেই খাসি ছাগল, পাঠা ছাগল, এমনকি মেয়ে ছাগল সবগুলোই কিন্তু আপনারা এখানে পাবেন। মাশাআল্লাহ, অনেক বড় বড়।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের কাকার কাছে কিন্তু খুবই সুন্দর একটা পাঠা ছাগল, খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল রয়েছে। আজকের নাটোরের তেবারিয়া হাট থেকে আমরা আপনাদের উদ্দেশ্যে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখার মতো একটি পাঠা ছাগল এবং খুবই শক্তিশালী একটা ছাগল আমাদের কাকার কাছে। মাশাআল্লাহ, খুবই চমৎকার। পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সুবিশাল সব পাঠা।
দিনও মনে
দেখতে পাচ্ছেন আপনারা। দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এমন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর আপনারা যদি কেউ ছাগল কিনতে ইচ্ছুক হন অবশ্যই নাটোরের তেবারিয়া হাটে চলে আসবেন। ধন্যবাদ দর্শক সবাইকে এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।